নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা মজাদার নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে তালা। তো তালা মানেই বুঝতে পারছেন, চাবি, তালা। তো তালা বলে একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই মোশারফ করিম, আমার সবথেকে পছন্দের অভিনেতা। মানে ও নাটক বলি বা বিভিন্ন রকম কমেডির দিক দিয়ে আমার সবথেকে পছন্দ লাগে মোশারফ করিম। তো মোশারফ করিম, তার নাটকটার নাম হচ্ছে তালা। এটা খুবই মজাদার একটা নাটক। যারা একটু হাসতে চান, মন খুলে হাসতে চান, তাদের ক্ষেত্রে এই নাটকটা মাস্ট ওয়াচ, অবশ্যই দেখতে পারেন। তো নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করছে হচ্ছে রেহে রেহওয়াত রেওয়াত রনি এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি মোশারফ করিম এবং বিজ বিজারি বিজারিকে। তো নাটকটা লাগলো কেমন, পুরো নাটকটা আমার লাগলো কেমন, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো তালা নাটকটার গল্পের বিষয়ে যাওয়ার আগে নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই এবং তারপর আমি নাটকটার বিষয়ে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেন রেহাত রানি, চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন রেহাত রানি, সংলাপের কাজ করেছেন রেহাত রানি, প্রযোজক হিসেবে কাজ করছেন রেহাত রানি, গল্প লিখেছেন হচ্ছে রেহাত রানি এবং নাটকটাতে অভিনয় করেছেন মোশারফ করিম। তারপরে ধরুন বিজারি, পরাণ, রাজ, Farjana সহ আর অনেকেই। এবার আসি নাটকটার মূল বিষয়। তো এটা একটা স্পেশালি কমেডি ড্রামা নাটক, যেখানে একটা বউ এবং একটা বরের মধ্যে ঝামেলা, যেখানে আমরা মোশারফ করিমের ক্যারেক্টারটা দেখতে পাই, তার বিভিন্ন রকমের যে কারসাজি, তার বিভিন্ন রকম রঙ্গ রহস্য, এটাই কিন্তু নাটকটার মূল ফ্যাক্ট। এবং নাটকটা সত্যি বলছি প্রচণ্ড মজা দিতে পারে, বিশেষ করে মোশারফ করিমের পারফরমেন্স, প্রত্যেকটা সংলাপ দারুণভাবে ফুটে ওঠে। লাস্ট মুহূর্তে একটা সিন রয়েছে যেখানে মোশারফ করিম তার চোখ মুখের এক্সপ্রেশন দিয়ে যেভাবে ডায়লগটা শুরু করে, সেখানে আপনার কোথাও না কোথাও চোখে জল চলে আসতে পারে। তো এত ভালো একটা নাটক। তো নাটকটাতে পারফরমেন্সের দিক দিয়ে তো কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি নেই, বিশেষ করে মোশারফ করিম তার জায়গায় পুরো ফাটিয়ে দিয়েছে। বাকি সিনেমার নাটকটার গল্পটাও কিন্তু বেশ সুন্দর। তো আমাকে আমার এই নাটকটা কিন্তু আমাকে কিন্তু দারুণভাবে ইমপ্রেস করতে পেরেছে, আমি কিন্তু দারুণ মজা পেয়েছি, খুব হেসেছি। তো তোমরা যদি নাটকটা দেখতে চাও অবশ্যই তোমরা দেখতে পারো। আর একটাই কথা বলবো তোমাদেরকে, যে তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটি যদি পছন্দ হয় তাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।